আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আবারও চলে আসলাম বেহায়ের মতো কিছু কথা বলার জন্য। তো সেই কথাগুলো হইলো আজকে মা আর বাবার নিয়ে কথাগুলো। ওই যে একটা কথা আছে না, চিরা বলো মুড়ি বলো ভাতের সমান না, ফুফু বলো খালা বলো মার সমান না। আসলে এটাই বাস্তব। কেন বললাম এই কথাটা জানেন? আজকে আমার বাবা মা টাকা পয়সা নাই দেখা চাচার বাড়িতে যায়ও কোনো ভালোবাসা পাই না, খালা খালুর কাছেও মামা মামির কাছেও কোনোদিন ভালোবাসা পাই না। ওই যে একটা কথা, আমার আব্বা আম্মা গরিব, আমার আব্বা আম্মা বইলা না, যাদের ফ্যামিলি এরকম সমস্যা, যাদের আব্বা আম্মা গরিব থাকে, আপনারা কি কখনো চাচা চাচির কাছে যায় ভালোবাসা পাইছেন? বা মামার কাছে খালার কাছে যায় কখনো ভাত খেতে পারছেন এক প্লেট, যে শান্তিতে এক প্লেট ভাত আপনাদের দিছে? কখনোই না। যদি ভরপুর টাকা নিয়ে যাইতে পারেন চাচার কাছে, আমার ভাইস্তার মতো ভাইস্তাই নাই, আমার ভাইস্তা অমুক তমুক এই সেই, মানে খুব, বুঝছেন? আর খালার বাড়িতে যদি মিষ্টি এইটা সেইটা নিয়ে যাইতে পারেন, তাইলে দেখেন এটা আমার আমার বোনজির মতো, আমার বোনজি এটা করে, হ্যাঁ মা মা আমার বোনজি এটা করে, আমার বোনজি জামাই এটা করে, আমার বোন এরকম এরকম। আরে এই দুনিয়াটা হইলো স্বার্থের গোলাম রে, স্বার্থ ছাড়া কেউ কারো পিছনে দৌড়ায় না। আরেক কথা হইলো, মানুষের নানি নানা দেখি কত আদর যত্ন করে, কিন্তু আমার নানা নানি না এরকম না। আমার নানা নানিরে যদি দিতে পারেন, ব্যাগ ভর্তি বাজার নিয়ে যাইতে পারেন, যে মেয়েটার জামাই একটু বেশি নিয়ে যায় বাজার সদাই বা মিষ্টির কার্টুন বইরা, সেই মেয়ের জামাইয়ের আদর যত্নর কোনো কমতি নেই। এই দুনিয়াটা এমন কি লিগা ভাই আমি জানি না। তুমি এই মেয়েরে যেভাবে জন্ম দিছো কষ্ট করে, ওই মেয়েটারও এইভাবে জন্ম দিছো কষ্ট করে। তুমি বিয়ে শাদী দিছো গরিব জামাই দেখা, তুমি বিয়ে দিছো বড় লোক জামাই দেখা। হয়তো বা ভাগ্যর কয়েকটা গুণে কেউ পলায়া যায় ভালো জামাই দেখা, কেউ গরিব জামাই দেখে, এটাই তো। কিন্তু তারপরেও কি করে জানেন, অবহেলা লাঞ্ছনা, প্রত্যেকটা মা প্রত্যেকটা বাবা লাঞ্ছনা দেয়। তো সকলের উদ্দেশ্যে বলি, যেই সকল আত্মীয় স্বজন আপনার মা আপনার বাবারে সম্মান করে না, সেই সব আত্মীয় স্বজনদের কখনো গনায় ধরেন না।
মুরগি যেরকম গলা কাইটা দিলে মুরগি যেমন দফরায়, তারা এরকম দফরায় মরলে কখনো যায় না। আমার মার এই তোমরা সম্মান করো না, আমার বাবার এই তোমরা সম্মান করো না, তোমরা কিসের আত্মীয় স্বজন? আমার দিক থেকে আমি এটাই মনে করি, যে আমারে সম্মান করব আমি তারে সম্মান করব, যে আমারে সম্মান করবো না আমি তারে সম্মান করবো না। বুঝছেন? টাকা দিয়ে যদি ভালোবাসা পাইতো তাহলে আমি অন্য মানুষের কাছে টাকা দিয়ে ভালোবাসা পাই, তাহলে তুমি কিসের আত্মীয় স্বজন হইলা? তুমি কিসের নানা নানি হইলা? একজনরে দেখো, একজনরে রাখো মাথার উপরে, আরেকজনরে রাখো মাটিতে। তোমার মতো নানা নানি দরকার নাই, তোমার মতো খালা খালুরও দরকার নাই, তোমাদের মতো চাচা চাচিও আমাদের দরকার নাই। একলা আছি, একলা থাকা ভালো। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবেন যে আপনাদের আমার কথাগুলা যে হ্যাঁ স্বপ্না আপা, আপনার কথাগুলা ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাও বলবেন যে ভালো লাগে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।